জয় জয়গুরু বান্ধব, আজ আসছি কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে। 2026 কিন্তু এই কন্যা রাশির ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। এই সুযোগটিকে কিন্তু আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। অর্থের মালামাল, চতুর্থপতি একাদশে, সপ্তমে শনি, দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু। এই যে ট্রানজিট ফল, এই যে ট্রানজিট ফলের জন্য বৃহস্পতি যখনই একাদশে প্রবেশ করে গেল, তার কিন্তু অর্থের মালামাল তার ক্ষেত্রে প্রচুর হারে বহাল থাকবে। এই অর্থ, সম্মান, বিজনেস মানে সর্বস্ব দিক থেকে তার সুখকর জায়গা, দাম্পত্য সুখে সুখী হওয়ার জায়গা, এই অর্থনৈতিক পরিকাঠামো, ফাটকা ইনকাম, কর্মে অগ্রগতি, নতুন করে জীবনে পরিপূর্ণতা পাওয়ার একটা জায়গা, এই সম্পত্তি ক্রয়, নতুন করে বাসস্থান, নতুন করে বাড়ি, নতুন করে গাড়ি, নতুন গাড়ির বিজনেস, নতুন করে লোহা লক্করের বিজনেস করা, এই সর্বস্ব বিষয় কিন্তু আলোচনা থাকবে। এই বিদ্যা, বুদ্ধি, বন্ধু বান্ধব, ঘর, বাড়ি, সন্তান, বিজনেস, ঋণ, রিপু, শত্রু, আয়ু, কর্ম, ভাগ্য সর্বস্ব নিয়ে থাকবে। এই তিনটি নক্ষত্র নিয়ে থাকবে। কোন কোন নক্ষত্র? হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, মানে 12, 13, 14 নম্বর নক্ষত্র। এই তিনটি নক্ষত্র 2026 কেমন ফল দিতে পারে? তবে এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নিয়ে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি না, তাই এখানে সবার থেকে মিলতেও পারে, না মিলতেও পারে। তবুও একটা কথা বলে রাখি, আপনার ক্ষেত্রে অর্থের মালামাল, অর্থের ডেভেলপমেন্ট, অর্থের উন্নতি, কর্মের প্রাচুর্য, নাম, যশ, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে প্রচুর হারে ডেভেলপমেন্ট তৈরি করবে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে এই 2026 সাল। এই 2026 রবির বছর, এই রবির বছরের জন্য আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভকর জায়গা বা ভ্রমণ যোগ রয়েছে, ভ্রমণ করতে পারবেন প্রচুর। কর্ম জায়গা থেকে সাফল্য, উন্নতি অবশ্যই করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এই প্রথমে যে বিষয়টা নিয়ে আসবো, সবার কিন্তু আগেই চিন্তা থাকে যে যার যা চিন্তা ভাবনা, তবে এই 40 ওভার যারা হয়ে গেছেন তাদের শরীরটা কেমন যাবে। এই শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই কিন্তু আপনি নিজে হাতে করতে পারবেন না, ভোগ বিলাসিতা আপনি কোনো কিছুই করতে পারবেন না যদি শরীর ভালো না থাকে। এই শরীর যদি আপনার ক্ষেত্রে ভালো থাকে, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার জায়গা, ইচ্ছা শক্তি প্রবল হারে বেড়ে যাবে। যদি শরীর ভালো না থাকে আপনার কিন্তু কোনো কিছুতেই কিন্তু ইন্টারেস্টেড থাকবে না। তবে যে বিষয়টা নিয়ে আসবো, প্রথমে যেটা আসবো, এই যে আপনার আর্থিক যে ট্রানজিট ফল, আর্থিক সেভিংস প্রচুর হারে বেড়ে যাবে। এই সেভিংস করবার জায়গা প্রচুর বাড়বে। এই নতুন করে আপনার কিন্তু কিছু কিছু নিজের এই দোষ গুণ কিন্তু আপনার ত্রুটি বা ত্যাগ করতে হবে। এই যেমন বেশি বোঝা, আমি বেশি বুঝি, মানে আমি বেশি মানুষকে মানে বোঝাতে চাইছি, আমি বেশি বুঝি, তোমরা কেউ বোঝো না। এই যে ওভার কনফিডেন্স যে লেভেলটা, এটা কিন্তু বন্ধ করতে হবে না। একটু তার থেকে একটু শুনি না, আগে শুনতে হবে, আগে নাম তারপরে দাও, বেশি করে নাও তারপরে দাও, তবে কিন্তু কানেকশানটা ভালো করে দেবে। 2026টা আপনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যাই হোক, প্রথমে যেটা আসবো, এই উত্তর ফাল্গুনী নক্ষত্র রবি মহাদশায় জন্মেছেন যারা, তাদের ক্ষেত্রে কি ফল দেবে? উত্তর ফাল্গুনী নক্ষত্র দেখুন, প্রথমে যেটা আসছি, এই কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে 12 নম্বর নক্ষত্র। এই প্রথমে দেখতে হবে যে আমার শরীরটা কেমন যাচ্ছে, মানে আমার শরীরটার দিক থেকে যদি আসি, এই অর্থ নিয়ে যদি আসি, অর্থের মালামাল, প্রচুর অর্থ আপনি কিন্তু রোজগার করতে পারবেন এই 2026। অর্থভাব কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করছে। তার ক্ষেত্রে আবার দেখুন শনিকে তো দরকার, আবার শরীরকেও দরকার। শরীরের ক্ষেত্রে কিন্তু ভালো মানে ফল পাচ্ছেন উত্তর ফাল্গুনী নক্ষত্র। দেখুন আপনার এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শনি কিন্তু আপনার এই লগ্নপতি যে বুধ, এই বুধ কিন্তু থাকবে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে এবং আপনার ফিফথ হাউসে। সেই কারণে আপনার ক্ষেত্রে শরীর অবশ্যই করে ভালো যাবে, কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। প্রচুর পরিশ্রমের দ্বারা কিন্তু আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। আপনি কিন্তু পরিশ্রমকে বিশ্বাস করেন, সেই পরিশ্রমের দ্বারা উত্তর ফাল্গুনী মানে হচ্ছে রবির মহাদশায় জন্ম, আপনি রবির দশায় জন্মেছেন, আর এটা কিন্তু রবিরই বছর, এই 2026 কিন্তু রবিরই বছর। এই রবির বছরের জন্য আপনি এই 2026 আপনার ক্ষেত্রে একটা ভালো বাতাবরণ বয়ে আনতে চলেছে। তার মানে এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতেই হবে যে করে হোক। এই সুযোগটা যখন ক্লিক দিয়েছে আপনাকে, সেই সুযোগটা কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, তবেই কিন্তু আপনি সঠিক ক্লিক কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। আর যদি সঠিক ক্লিক না করতে পারেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। তাই উত্তর ফাল্গুনী যেহেতু রবির মহাদশায় জন্মেছেন, এই রবির যেহেতু আপনার বছর এটা, সেই কারণে রবির বছরটাকে আপনাকে কিন্তু প্রাধান্য দিচ্ছে এবং সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। তাই এই শরীর আপনার ক্ষেত্রে মোটামুটি ভালোই যাবে, খুব একটা খারাপ ফল দেবে না। কিন্তু আর্থিকের একটা প্রবলেম বা বাতের ব্যথা বা কোমরের ব্যথা, এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে, এই পায়ে চোট এগুলো কিন্তু আসতে পারে। তাই আপনার ক্ষেত্রে উন্নতি করবে, কিন্তু পরিশ্রমটা প্রচুর হারে করতে হবে, কারণ শনি যেহেতু লগ্নে দৃষ্টি করছে বা রাশিতে দৃষ্টি করছে, পরিশ্রমটা বাড়িয়ে দেবে। তবে অর্থনৈতিক সেভিংস কিন্তু প্রচুর দেবে, প্রচুর প্রচুর সেভিংস করার যোগ রয়েছে। এই যোগটিকে কিন্তু কাজে লাগাতে হবে আপনাকে। এই সেভিংস করার যোগ কেন দেবে? যেহেতু আপনার এই বৃহস্পতি আপনার ধনস্থানকে ধনভাবে দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করবে নিজে আনন্দ ঘর থেকে, এবং সেই ধনপতি শুক্র সে কিন্তু পঞ্চমে থাকবে এবং চতুর্থে থাকবে। তার মানে সেই শুক্র আবার দৃষ্টি করবে কিন্তু আপনার দশম ঘরকে, এবং সেই বৃহস্পতি দশম ঘর থেকে আবার দৃষ্টি করবে তাকে, মানে সেভিংস, মানে আপনাকে দারুণ জায়গা দেবে। যারা ধরুন গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, গান বাজনা হয়তো করছেন, বা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, বা হয়তো কম্পিউটার সেক্টর নিয়ে পড়াশোনা করছেন, বা ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন, বা লয়ার নিয়ে যারা পড়াশোনা করছেন, বা এই সংমিশ্রণে যারা কর্মরত বা যারা লোহার কোনো বিজনেস করছেন বা হয়তো গাড়ির কোনো বিজনেস করছেন, অটোমোবাইল অটো পার্টসের বিজনেস করছেন, কোনো পেট্রোল ডিজেলের ব্যবসা করছেন, কোনো লোহা লক্করের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রমরমে দেবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্র। কারণ হচ্ছে এই যে দ্বিতীয় শুক্র ছাড়া কিন্তু আপনার ভোগ বিলাসিতার জায়গা, সেভিংস, প্রচুর অর্থ এই শুক্র ছাড়া কিন্তু দেয় না। তাই আপনার একাদশপতি চন্দ্র এবং দ্বিতীয় পতি শুক্র, এই শুক্র চন্দ্র কিন্তু লিকুইড মানি প্রতীক, মানে লিকুইড মানি কিন্তু চন্দ্র কিন্তু প্রচুর দেয়, প্রচুর লিকুইড মানি দেয়। তাই এই লিকুইড মানি যখনই সেভিংসের জায়গায়, মানে ব্যাংকিং জায়গা, মানে সেই ব্যাংকিং জায়গা থেকে আপনাকে কিন্তু যোগাযোগ স্থাপনের জায়গা তৈরি করবে এবং সেখানে আপনি সেভিংস বা অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। তাই আপনার ক্ষেত্রে উন্নতি করবার শিখরে এবং সেভিংস করবার জায়গাটা আপনি অনেকটাই ভাবে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, বা ডেভেলপমেন্ট করার জায়গা বা সেভিংসটা আপনার অবশ্যই করে প্রচুর হারে তার ক্ষেত্রে দেবে। এই নতুন করে যোগাযোগ স্থাপন, নতুন করে বন্ধু বান্ধব যোগাযোগ, নতুন করে বিজনেসের জায়গা থেকে সাকসেস পাওয়ার জায়গা, আপনাকে মানুষ মানে আপনার প্রচুর মানুষের সাথে মানে পরিচিত হবে, চিনবে, জানবে, তার জায়গা, এনার্জি লেভেলটা প্রচুর হারে বাড়িয়ে দেবে, এগোনোর প্রচেষ্টা বাড়িয়ে দেবে, ইচ্ছা শক্তি প্রবল করে দেবে। এই কোনো কিছুর প্রতি ইনভেস্টমেন্ট করবার জন্য আগ্রহ মানে প্রকাশ করবে এবং খুব ভালো বন্ধু বান্ধব আপনার তৈরি হবে। এই ভাই ভাতা ভগ্নী এনার্জি লেভেল নতুন করে নতুন পরিকল্পনা মাফিক যদি আপনি করতে পারেন, আপনি প্রচুরভাবে অগ্রসর হতে পারবেন এই উত্তর ফাল্গুনী নক্ষত্র কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন এই ফোর্থ হাউস, এই নতুন করে গৃহ নির্মাণ এবং নতুন করে বাড়ি ঘর তৈরি করবার একটা জায়গা, এই গৃহ সুখ শান্তি, বাড়িতে কোনো রকম মানে শুভ অনুষ্ঠান বা হয়তো আপনার ক্ষেত্রে নতুন করে মানে প্রপার্টি তৈরি করা, বিদ্যাস্থানে যারা স্টুডেন্ট যারা রয়েছে বা পড়াশোনা যারা করছো তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ উন্নতি করার একটা জায়গা। অর্থ তো আসছে, যে কোনো সাকসেস, অর্থ বলতে গেলে যে কোনো বিষয়ে সাকসেস। হয়তো আপনি পড়াশোনা করছেন তার সাকসেস পাবেন, হয়তো বিজনেস করছেন তার সাকসেস পাবেন, হয়তো ব্যবসা করছেন তার সাকসেস পাবেন, কর্ম করছেন তার সাকসেস পাবেন, হয়তো আপনি গান বাজনা করছেন তার থেকেও সাকসেস পাবেন, হয়তো আপনি কোনো প্রমোটারি করছেন তার থেকে সাকসেস পাবেন, হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে দাম্পত্য কলেও খুব ডিস্টারবেন্স ছিল তার থেকেও সাকসেস পাবেন। মানে সর্বস্ব দিক থেকেই সাকসেস কর জায়গা, এই সর্বকিছু পাবার জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু অতিবাহিত করছে।
কারণ হচ্ছে এই থার্ড হাউসটা কিন্তু শুধু বন্ধু বান্ধব স্থান দেখলে চলবে না। এই থার্ড হাউস কিন্তু আমাদের ক্ষেত্রে এই যোগাযোগটা মাধ্যম, এই যে একটা সাময়িক মাধ্যম, মানে ছোট ট্রাভেলস, ছোট ছোট জায়গায় ভ্রমণ করা, হয়তো নতুন করে প্রেম করছেন, নতুন ট্রাভেলস মানে হয়তো বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, কোনো জায়গায় যাচ্ছেন, হয়তো কারোর সাথে পরিচয় তৈরি হলো, বন্ধুত্ব তৈরি হলো, তার সাথে আস্তে আস্তে প্রেম প্রীতির জায়গাটা তৈরি হলো। মানে যেহেতু শুক্র যেই পঞ্চমে মানে চলে যাবে মঙ্গলকে সঙ্গে নিয়ে, তখন কিন্তু এই ট্রাভেলস করতে গিয়ে প্রেম প্রীতির জায়গাটা দেবে। তাই ফোর্থ হাউস জায়গাটা ভালো ফল দিল। এই ফিফথে যারা কানেকশনটা রয়েছে, ফিফথে দৃষ্টি করলো বৃহস্পতি। এই যেই বৃহস্পতি দৃষ্টি করলো আপনার এই অর্থের জায়গা থেকে, মানসিক জায়গা থেকে নিজস্ব মানে স্থাবর নয়, মানে অস্থাবর রোজগার, মানে অস্থাবর ইনকাম, মানে অস্থাবর সাকসেস, অস্থাবর লিকুইড মানি মানে আপনার ক্ষেত্রে আসতে থাকবে। মানে এর কারণ হচ্ছে যেহেতু আপনার এই পঞ্চমপতি সপ্তমে থাকবে, সেখানে আবার বৃহস্পতি দৃষ্টি করবে, মানে সপ্তম পতিকে, এই সপ্তম ঘরকে, তার মানে আপনার ক্ষেত্রে এই রোজগারের যে জায়গাটি, এই নিজের যে মনের মতো হবে, নিজের মতো গুছিয়ে নিয়ে করতে পারবেন। যারা বিশেষ করে দেখুন এই লোহা জাতীয় কর্মের সাথে যুক্ত রয়েছেন যারা, তারাই কিন্তু বেশি সাকসেস পাবেন। যারা লোহা কর্মের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো লোহ হতে পারে, ধাতু হতে পারে, যে কোনো লোহা, গাড়ি হতে পারে, লরি হতে পারে, বাস হতে পারে, ট্রাক্টর হতে পারে, মানে ভাঙাচোরা কেনা বেচা তাদের ক্ষেত্রেও হতে পারে, লোহার গ্রিলের দোকান হতে পারে, টোটোর দোকান হতে পারে, সাইকেলের দোকান হতে পারে, মোটর সাইকেলের সার্ভিসিং হতে পারে, বা হয়তো আপনার নিজস্ব শোরুম আছে সেই গাড়ির, বাইকের শোরুম হোক বা ফোর হুইলার হোক, বা হয়তো লোহার কোনো যন্ত্রমের টিনের দোকান, ব্রেকের দোকান হোক, মানে এইগুলো দারুণ জায়গায়, সাকসেসফুল জায়গা। এবার হয়তো বলবেন যে দিদি ভাই আদারওয়াইজ কি পাবে না? পাবে, বৃহস্পতির কারকতায়। যারা কোচিং ক্লাস করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, যারা কোচিং ক্লাস মানে খুলেছেন, বা যারা হয়তো দেখা গেল কোচিং ক্লাস খুলেছেন, বা হয়তো কোনো ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন, বা অ্যাডভোকেট নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতিবাহিত মানে দারুণ শুভফল একটা লক্ষ্য করা যাচ্ছে। এবার এই ষষ্ঠভাবে এই রাহু থাকার জন্যে এই চিকিৎসা ভিড়ির জন্যে মানে চিকিৎসা করবার জন্যে কিছু কিন্তু অর্থ ব্যয় হতে পারে, মানে তার জায়গা থেকে আপনার ঋণ কিছু করতে হতে পারে। এই রাহু যেহেতু আনন্দ ঘর রয়েছে ষষ্ঠ ঘরে, কিন্তু এই শুভ ঘর, এই কুম্ভর ঘরে শুভ ঘর, তার মানে সেই শুভ ঘর থেকে আপনার যদি ব্যবসায় ঋণ করে যদি করেন এই ব্যবসা ক্ষেত্রে, তাহলে সেই ঋণ কিন্তু আপনার পরিশোধ হবে সেটা উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এবার নক্ষত্র বিষয় নিয়ে আসছি কেন, উত্তর ফাল্গুনী থেকে কেন দেবে? এই 12, 13, 14, 15 জন্ম সম্পদ বিপদ খেম, খেম নক্ষত্রে রাহু থাকবে, অবশ্যই ভালো ফল পাবেন। এই বৃহস্পতি থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, মানে 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি। এই বৃহস্পতিও কিন্তু খুব খারাপ ফল দেবে না, এই নক্ষত্র খারাপ দিচ্ছে, প্রত্যারি নক্ষত্র ভালো নক্ষত্র নয়। এবং শনি থাকবে আবার সেই প্রত্যারি নক্ষত্রেই থাকবে শনি, তার মানে সেই শনির ক্ষেত্রে ভালো ফল দেখছি না, কিন্তু এই ট্রানজিট ফল অনুযায়ী যেটা গোচর যেটা করছে সেটা কিন্তু খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না, একটা ভালো ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। উত্তর ফাল্গুনির দিক থেকে ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট রয়েছে এবং এই শরীর নিয়ে তেমন সমস্যা অ্যাক্সিডেন্টলি যোগ দেখতে পাচ্ছি না। এই ভাগ্য দেবে অতীব শুভ, এই ভাগ্য অতীব কর্মের জায়গা থেকে আরও উন্নতি, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি মানে বৃদ্ধি হতে বাধ্য হতে থাকবে। মানে 2026 কিন্তু আপনি একদম মারমার কাট কাট করে বেরিয়ে চলে যাবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না, একদম মানে দারুণ দারুণ ডেভেলপমেন্ট রয়েছে এই 2026 আপনার ক্ষেত্রে। এই দশমী বৃহস্পতি কর্মের জায়গায় দারুণ ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি, নাম মানে কর্মের জায়গায় উন্নতি করার জায়গা, মানে সর্বস্ব কিন্তু আপনার ক্ষেত্রে সাফল্যের একটা জায়গা তৈরি করবে এই 2026 সাল। আয় দেবে কিন্তু দারুণ, আয় ভাব আরও শুভ, মে মাসের পর থেকে আয় আরও ভালো, আরও উন্নতি করবেন, মানে আরও ডেভেলপমেন্ট, মানে মে মাসের পর থেকে এই হেভি জায়গা রয়েছে। কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে ব্যয় ভাবটা হবে কিন্তু সন্তর্পণে ব্যয় হবে, সেটা আপনি বুঝতে পারবেন না যে কি করে ব্যয়টা হয়ে গেল। এবার আসবো হস্তা নক্ষত্র, 13 নম্বর নক্ষত্র, ওই 13, 14, 15 জন্ম সম্পদ বিপদ, রাহু বিপদ নক্ষত্রে থাকবে, খেম থাকবে হচ্ছে আপনার, খেম নক্ষত্রে থাকবে হচ্ছে শনি এবং আপনার বৃহস্পতি থাকবে খেম নক্ষত্রে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু ঠান্ডাজনিত কোনো সমস্যা আপনি কিন্তু ভুগতে হবে। এই মন থাকবে অতি হারে চঞ্চলতা, মানে অর্থ কিন্তু আসবে, কারণ হস্তা অর্থ কেন আসবে, যেহেতু এক এক চন্দ্রের নক্ষত্র, মানে একাদশপতি আপনার, মানে সেভিংস বা লিকুইড মানি প্রচুর হারে আপনার ক্ষেত্রে জন্মে এবং সেভিংস এবং উন্নতি প্রচুর হারে আপনি করতে পারবেন। এই শিল্প লাইনের সাথে যারা কর্ম করছেন, যারা শিল্পী, এই হস্তশিল্পী, ড্রয়িং, মৃৎশিল্পী, যে কোনো শিল্পীর সাথে যারা যুক্ত রয়েছেন, তবলা বাজাচ্ছেন, গান করছেন, অঙ্কন করছেন, স্বর্ণশিল্পী, মৃৎশিল্পী, যে কোনো শিল্প, তাঁত শিল্প, যে কোনো শিল্প যারা করছেন, হয়তো ঠাকুরের প্যান্ডেল করছেন সেটাও শিল্প, বা হয়তো সোলার কাটিং করে ডিজাইন করছেন এটাও শিল্প, বা হয়তো আপনি কোনো কাজ দিয়ে কোনো কিছু বানাচ্ছেন সেটাও শিল্প। এই কুটির শিল্প জাতীয় যারা কর্মের সাথে যুক্ত, হস্তা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু বেশি রয়েছে।
এই তৃতীয় ভাব থেকে এই যোগাযোগ স্থাপনের জায়গাটা অনেকটাই উন্নতি করবে, এনার্জি লেভেলটা প্রচুর হারে বাড়িয়ে দেবে। এই নতুন বন্ধু বান্ধব, নতুন প্রেমিক প্রেমিকার জায়গা তৈরি করবে। এই নতুন গৃহ নির্মাণ, নতুন করে গৃহেতে বসবাস, নতুন করে আত্মীয় স্বজনের সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি করবে, তাদের সহিত একটা ভালো যোগাযোগ স্থাপন, এই গৃহে পূজা পাঠ, নতুন গৃহ নির্মাণ, মানে গৃহে কোনো মানে মন্দির বা হয়তো মন্দির তৈরি করা বা নতুন করে বাড়ি তৈরি করা, নতুন করে সেখানে বসবাস তৈরি করার একটা জায়গা, সেখানে কোনো কোচিং ক্লাস খোলা, হয়তো ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন বা সেই জায়গা, তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবারে বিদ্যাস্থানে দারুণ ডেভেলপমেন্ট করবে বা নিজস্ব অস্থাবর অর্থ রোজগার করতে পারবেন হস্তা নক্ষত্র কিন্তু এই অস্থাবর জায়গাটা কানেকশন তৈরি করবে। আর আগামী 19/12/2025, 19/12/2025 থাকবো তারাপীঠ মহাশ্মশানে বকুল অমাবস্যা। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কর্ম নিয়ে আসবেন, যে কোনো হতে পারে কর্ম নিয়ে আসবেন, সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। যদি পারেন আপনারা এই সময়টাতে একটা মানে কবচ ধারণ করতে পারেন, কোনো রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে তারা কবচ মানে ধারণ করলে ভালো ফলটা পাওয়া যাবে। এবার নতুন করে দেখুন বিদ্যাস্থানে উন্নতি, বিদ্যাস্থানে মানে উন্নতি বা ডেভেলপমেন্ট বা নতুন করে প্রজন্ম বা সন্তান সুখে সুখী বা সন্তানকে নিয়ে গর্ববোধ, এই সন্তান হয়তো ভালো রেজাল্ট করলো, এই বিদ্যাস্থান থেকে দারুণ উন্নতি যারা স্টুডেন্ট যারা রয়েছে, প্রেমে সাকসেস, প্রেমটা কিন্তু বিয়ের পিঁড়ি পর্যন্ত চলে যাবে। এই ঋণ পরিশোধ হবে, টেনশনটা বাড়বে, ঋণ পরিশোধ হবে কিন্তু টেনশনটা বাড়বে। কিন্তু এই যে আপনার মানে ঋণের জায়গা থেকে রিপির উত্তেজনাটা বেশি বেড়ে যাবে। অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যেতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। এই কোনো অবৈধ রিলেশনে কিন্তু আপনার জীবনে আসতে পারে, তার থেকে কিন্তু আপনাকে সাবধান করতে হবে যেটা সঠিক না বেঠিক। এই রাহু কিন্তু মোহমায়ের জায়গা তৈরি করে, হট করে ডেভেলপমেন্ট তৈরি করে, ভোগ তৈরি করে, ভোগ বিলাসিতায় কিন্তু আপনার ক্ষেত্রে দারুণভাবে দেবে। ভোগ করবার জায়গা, বিলাসিতা, রিল্যাক্স করবার জায়গা, যারা ভ্রমণ করবার জায়গা, একটা কানেকশন আপনাকে দেবে। হয়তো বাইরে কোনো পোষ্য মানে পুষক কিছু পুষেছেন, তার থেকে একটা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এই দাম্পত্য সুখ হবে। এই পায়ে চোট, মাথায় চোট এগুলো আসতে পারে, পায়ে নার্ভের মানে একটা সমস্যা আসতে পারে, কানেকশন দিচ্ছে, পায়ে চোট লাগতে পারে। এই বিজনেস ক্ষেত্রে দারুণ দেবে, মানে যে কোনো মিষ্টদ্রব্য, হস্তানক্রত মানে মিষ্টদ্রব্যের বা খাদ্যদ্রব্যের ওষুধের বিজনেস, মানে ঘুরে ঘুরে কোনো রকম বিজনেস করা, এই ঘুরে ঘুরে কোনো কর্ম করছেন, যারা জোম্যাটো বয় রয়েছেন বা হয়তো যারা মেডিসিনের জায়গা নিয়ে কাজ করছেন, মেডিসিন, বা হয়তো কোনো রকম ভালো আয়ুর্বেদিক ডাক্তার যারা রয়েছেন, যা ফিজিওথেরাপি ডাক্তার রয়েছেন, যারা কোনো কাটিং করছেন, কাটিং, ব্লাউজ কাটিং করছেন, সেলাই মেশিনের কাজ করছেন বা মেশিন দিয়ে কোনো রকম হয়তো ঝালাই করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল একটা দেবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এই বিজনেস ভালো দিলেও অষ্টমে মানে রোগ ব্যাগ কিন্তু সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এই ভাগ্য অতীব শুভ যাবে, যেটা করবেন, হ্যাঁ এই অর্থ নিয়ে বলছি, শুধু অর্থ আসবে আপনার ক্ষেত্রে। কারণ হচ্ছে এই যে আপনার একাদশপতি চতুর্থে, মানে একাদশে বৃহস্পতি, আবার দশমে বৃহস্পতি, মানে এত অর্থ রাখবেন কোথায়? হ্যাঁ হয়তো বলবেন যে দিদিভাই বৃহস্পতি অর্থ দেয় না, আবার অর্থের কথা বলছেন, প্রশ্ন আসতে পারে, উত্তর অবশ্যই দেব। কারণ হচ্ছে এই যে রাহু দৃষ্টি করছে আপনার দশমকে, মানে সেই দশম থেকে আবার রাহুকে দৃষ্টি করছে, মানে স্থায়িত্ব কর্মের জায়গা থেকে বলছি। এবার বৃহস্পতি রাহুকে, রাহু বৃহস্পতিকে, মানে দৈত্য গুরু, মানে দৈত্য, মানে আপনার ক্ষেত্রে কর্মের জায়গায় মানে অনেক কর্ম চেঞ্জ হবে, কিন্তু সাকসেস তেমনই পাবেন। আয় ভাব অতীব শুভ, আয় ভাব নিয়ে কোনো সমস্যা নেই। এই ব্যয়টা যেটা হবে সেটা হবে আপনার ক্ষেত্রে পেটের দিকে সমস্যায় ব্যয় হবে, কোনো স্কিন ডিসিজের জন্য ব্যয় হবে, চর্মরোগের জন্য কিছু হয়তো ব্যয় হবে, বা কোনো মামলা মোকদ্দমার জন্য ব্যয় হবে। হ্যাঁ হস্তা নক্ষত্র এই কানেকশানগুলো দিচ্ছে। এবার আসবো চিত্রা নক্ষত্র। এই চিত্রার থেকে দারুণ যোগ, এই চিত্রা শুধু ইনকাম করেই যাবে, চিত্রা শুধু এবার ইনকামই করবে, দারুণ জায়গা দিচ্ছে। মানে ষষ্ঠে রাহু দৃষ্টি, মানে সম্পদ নক্ষত্রে, মানে ফাটকা ইনকাম, শুধু ফাটকা ইনকাম, শুধু মানে ইনকাম করেই যাবেন, শুধু ফাটকা দেবেই দেবে। কর্মের জায়গায় মানে হয়তো মানে সবার চোখকে দেখাচ্ছেন 500, ইনলিগাল আসছে 2000, দেবেই দেবেই দেবে। মানে যাদের চিত্রা নক্ষত্র মঙ্গল দশায় জন্মেছেন, এই মঙ্গল রাহু বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি কিন্তু এখানে অন্যায় করতে গেলে বৃহস্পতি কিন্তু সাপোর্ট করবে না, হ্যাঁ করো না, হ্যাঁ আপনি কিন্তু করে ফেলবেন, তবুও কিন্তু করে ফেলবেন। এই রাহু তো মানে আরও চাই, মানে আরও চাই, আর দেবেই। এই বৃহস্পতি বলবে তুমি করো না, কিন্তু না আমার আরও চাই। তবে কিন্তু সেই বৃহস্পতি সঠিক ডিসিশন দিয়ে কিন্তু কাজটা হয়তো মানে 2000 জিনিস হয়তো 1000 হবে, মানে সেভিংস অনেক অনেকটাই বেড়ে যাবে। চিত্রা নক্ষত্র সেভিংস প্রচুর বেড়ে যাবে। এবার সেভিংস নিয়ে কোনো কথাই হবে না, সেভিংস মানে সেভিংসের উপর সেভিংস, প্রচুর ব্যাংক ব্যালেন্স করতে পারবেন এবার, লিকুইড মানি প্রচুর আসবে। সেই ব্যাংকে রাখুন, বা হয়তো আপনি সোনাই কিনুন, বা জমি জায়গায় কিনুন, মানে এইসব জায়গা থেকে আপনার ক্ষেত্রে সাকসেসফুল জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মানে আপনি তার থেকে শুভ ফল অবশ্যই করে পাচ্ছেন। এই সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর বাড়বে। এই নতুনভাবে বন্ধুবান্ধব তৈরি করে তার থেকে ডেভেলপমেন্ট, তার থেকে সাহায্য পেয়ে আপনি কিন্তু নতুন করে বিজনেস শুরু করতে পারবেন। এই চিত্রা নক্ষত্র কিন্তু এবার নতুন করে কোনো গৃহসুখে সুখী, মানে গৃহসুখ, গাড়ি কেনার পরিকল্পনা, যারা গাড়ি কিনতে চাইছেন এবার গাড়ি কিনতে পারবেন বা কিনে ফেলুন। আবার ব্যবসা যদি গাড়ি নিয়ে করতে চান ব্যবসাও করতে পারছেন, বা নিজস্ব গাড়ি বাড়ি হওয়ার প্রচুর হারে চান্স রয়েছে। চিত্রা নক্ষত্র, কন্যা রাশি, কন্যা লগ্ন, নিচে নতুন গৃহে সুখী হওয়ার জায়গা, কিন্তু কোনো কোনো সময় আপনার ক্ষেত্রে কিন্তু মানে একটা অবৈধ রিলেশনের কিন্তু ইঙ্গিত বারংবার কিন্তু আপনার ক্ষেত্রে আসবে, এটা কিন্তু আপনাকে দেবে। এই বিদ্যায় উন্নতি, স্টুডেন্ট যারা রয়েছে বিদ্যায় দারুণ ডেভেলপমেন্ট, এবং আপনার এই ষষ্ঠভাবে রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন, লিভারের রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন, ফাটকা ইনকাম, ভ্রমণ, রিপুর উত্তেজনা থেকে মুক্তি লাভ করতে পারবেন, মানে সুখ শান্তি পাবেন, মানে রিপুর সুখ, মানে শত্রু ঋণ রিপু ঋণ পরিশোধ হবে, হুটহাট করে ঋণটা পরিশোধ করে ফেলতে পারবেন, ব্যবসায় সাফল্য প্রচুর রয়েছে। এই ভাগ্য উন্নতি দারুণ রয়েছে, এই ভাগ্য উন্নতি দারুণ, রোগ ব্যাগ নিয়ে তেমন সমস্যা নেই, মৃত্যু যোগেরও কোনো চিন্তা নেই। এই ভাগ্য অতীব শুভ। কর্মের জায়গা থেকে আরও ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় আরও উন্নতি, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। এই চিত্রা নক্ষত্র ইনকাম করবে। এই চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে একদম র্যামদাম ইনকাম করে যান। বললাম মিলিয়ে নেবেন, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, তবু পাবেন। আপনার জন্ম চারটা ফ্যাক্টর। আর আইভাব মানে বলার কোনো কথাই নেই, এই নিয়ে কোনো কথাই বলবো না, মানে আপনারাই বলবেন, কমেন্টস করবেন 2026-এর পর যে কথাগুলো বলেছিলেন দিদিভাই চিত্রা নক্ষত্র কেমন ইনকাম করেছি। এই চিত্রা নক্ষত্র এবার রাজই করবে, মানে কন্যা রাশির ক্ষেত্রে। হ্যাঁ, কন্যা রাশি কিন্তু সবাই পাবে না এই ফল। এই উত্তর ফাল্গুনি খুব খারাপ ফল পাবে না, হস্তাও খুব একটা ডেভেলপমেন্ট করতে পারবে না, মানে কিন্তু চিত্রা কিন্তু দারুণ ফল পাবে। এই চিত্রা এবার ইনকাম করবে, যা চাইবে সেটাই কিন্তু করতে পারবেন। যারা চিত্রা নক্ষত্র রয়েছেন আনন্দ করে যান। তবু জন্মচারটা বিচার করার প্রয়োজন রয়েছে, 2026 কেমন যাবে, এটা তো গোচর ফল বা ট্রানজিট ফল। তাদের ক্ষেত্রে অবশ্যই করে শুভ ফল, শুভযোগ কানেকশন একটা তৈরি করছে। এই ব্যয় ভাবটা হবে আপনার, এই সন্তানের পেছনে কিছু ব্যয় হবে সেটা বুঝতে পারবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।